হ্যাঁ এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমি তারা, আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। আর এখন ওর মুখটা দেখতে পাচ্ছ অনেক গুসা করে আছে, আর আমিও অনেক গুসাতে ছিলাম, কারণ ও এখানে এই যে অ্যাকোয়ারিয়ামের পানিটা চেঞ্জ করছে, এইটা না চেঞ্জ করতে অনেকটা প্রায় সময় লাগে, ওই ধরো 1 ঘন্টার ওপরে। আর আমার না আজকে বাবুকে ডক্টর দেখানোর অ্যাপয়েন্টমেন্ট ছিল, যার কারণে আমি সকালটাতে রান্না করে নিয়েছিলাম। সকালে অ্যাকচুয়ালি এখন না বাবুকে যেহেতু 1:30টার সময় ডেকেছিল, সেই জন্য আমি আর ওইদিকে হেল্প করতে পারছিলাম না, ও একা একাই করেছে। আমি না ওইদিকে রান্না বান্না সব করছিলাম, তো ওকে বললাম আমি এখানে কিচ্ছু করতে পারবো না, তুমি সব করো। তো যাই হোক, ও সেই জন্য অনেকটা এটার খাটনিও আছে ঠিকই, বাট আজকে আমি কোনো রকম হেল্প করিনি বলে ওর গোসা হয়ে আছে। দেখো আমি কিন্তু এদিকে না রান্না বান্না করে দেখো আমার সব গ্যাস ট্যাস ক্লিন হয়ে গেছে, শুধু জাস্ট লাস্টে ভাতটা বসালাম। আর এই যে এখানে কিন্তু আমি কালকে ইলিশ মাছ নিয়ে আসছিলাম, ওটার তেল ঝাল করেছি। ইলিশ মাছগুলো তবে খুব বড় বড় ছিল না, একদম মাঝারি সাইজের ছিল। আর এখানেও ইলিশ মাছের মাথা দিয়ে তরি দিয়ে আলু দিয়ে একটা সবজি বানিয়েছিলাম। আর এই যে এটা কিন্তু কালকের ভিডিও, আমি যেই মাছ কিনতে গিয়েছিলাম সেটাই দেখালাম। এই যে এই সব মাছগুলো আমি নিয়েছিলাম, কত টাকায়, 250 টাকায় আমাকে দিয়েছিল। এখানে না ইলিশ মাছের দামটা না খুব কম, তবে আর টেস্ট যে নেই তা কিন্তু নয়, খুব ভালোই টেস্ট থাকে। আর এখানে একটা সুরমাই মাছ দেখছিলাম, আমি অ্যাকচুয়ালি সুরমাই মাছ মানে কিনি না, একদমই কিনি না বলতে গেলে, কিন্তু ওটাও নাকি খেতে খুব ভালো। আমি ভাবছিলাম আজকে নেবো, কালকে আমাদের বাড়িতে গেস্ট আসবে, যার কারণে আজকে রাত্রিবেলায় সে মাছগুলো আমি নিয়ে রেখে গিয়েছিলাম। সাথে কিন্তু কিছু ওই কুচো চিংড়ি নিয়েছিলাম, কুচো অ্যাকচুয়ালি না, ওগুলো বড় বড়ই আর সমুদ্রের তো সেই জন্য কিন্তু একটু লাল লাল লাগছে, কিন্তু ওগুলো অনেকটাই টাটকা। আর এখানে একটা আমি রুই মাছ দেখছিলাম, সুরমাই মাছটা কিন্তু আমি নিলাম না, কে খাবে কি না খাবে, যার কারণে রুই মাছটা নিলাম। আর বাড়িতে কিন্তু মেহমান আসলে না আমি এটা একটু আগে থেকে করে রাখি, যেমন রাত্রে রান্না হবে দুপুরে কিন্তু আমি এগুলো সব ম্যারিনেট করে রাখছি, এতে কিন্তু রাত্রের কাজটা একটু সুবিধা আমার হয়ে যাবে।
একা হাতের কাজ না এমনই হয়। আর আমি কিন্তু সবজি টবজিও কেটে রেখে দিই, যদি রাত্রির জন্য রান্না হয় তাহলে কিন্তু অনেকটা সুবিধা হয় এমনভাবে কাজ করলে। আর এখন কিন্তু আমি একটা বেডশিট চেঞ্জ করছিলাম। এই বেডশিটটা না যেটা আগেই লাগাচ্ছিলাম ওটা না ছোটো পড়ে গেছে, ওটা অ্যাকচুয়ালি নতুন আমি গিফটে পেয়েছিলাম, আর এটা কিন্তু আমি কেনা বেডশিট, আর ওই জন্যই মনে হয় ছোটো, মানে গিফটের জিনিস তো খুব একটা ভালো হয় না।
তুলে দিই। এখন এই যে এটা নিয়েছিলাম, এটা কিন্তু একদম পারফেক্ট দেখো, আর কালারটাও বেশ সুন্দর লাগছে।
আর এটা কিন্তু ডিমার্ট থেকে নিয়ে আসছিলাম। এখন মনে হচ্ছে না আর উল্টো পাল্টা বেডশিট নিলে আমার হবে না, এই ডিমার্টের এই সাইজগুলোই নিতে হবে, তবে একদম পারফেক্ট হবে। দেন এখন কিন্তু বাবুর যে বলছিলাম না দুপুরবেলা মানে ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট ছিল, সেটা আর যাওয়া হয়েছিল না, কারণ যেই সময় অ্যাপয়েন্টমেন্টটা ছিল আমি তার থেকে ওভার হয়ে গেছে। তো আমি যখন ফোন করেছিলাম তো ওনারা আবার আমার নাম লেখালো, তো সন্ধ্যাবেলা ডেকেছে। আর এখন না আমি রাগ করে বসেছিলাম আর ও রাগ করছিল আমার ওপরে, কারণ আমি এখানে এসেছিলাম জাস্ট ওর একটা বন্ধুর সাথে দেখা হয়ে গিয়েছিলো, তো চা খেতে আসলাম। ওকে বললাম জাস্ট চা আর মাস্কা নাও, মানে এই যে মাস্কা পাও এটা, তো ওকে বললাম এটা নাও। ওরা আবার সেই মোমোস বুক করেছে, বলছে বাবু খাবে আর ওরাও খাবে। তো আমি সেই জন্যই গুসা করছিলাম, কারণ আমাকে না বাইরের মোমোটা একদম পছন্দ হয় না। তো যেই কারণে ওকে বলছিলাম না এইসব ফালতু খেতে হবে না, মাস্কা পাওটা দিয়েই চা খেয়ে নেবো। সেই কারণে আমি একটু রাগ করেছিলাম। দেন ওখান থেকে কিন্তু আমরা চলে এসেছিলাম এখানে একটা ফোনের দোকানে, একটা ফোন নিতে আসলাম। আর ফোনের দোকানে না এখন যেহেতু দিওয়ালির সময়টা, দিওয়ালি কিন্তু হয়ে গেছে, দিওয়ালির পরে তবুও কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড় আছে, মোটামুটি কিছু ডিসকাউন্ট দিচ্ছে এখন। আমরা এখানে এই যে ভিভোর ফোন দেখছিলাম, এই যে ফোনটা দেখছিলাম না, এর ক্যামেরাটা একদম দারুণ ছিল। আর আমিও কিন্তু যেই ফোনটা এখন ইউজ করি ওটা ভিভোরই ফোন ছিল। তো আমি ওকে বলছিলাম ভিভো ফোনই নাও, ভিভো ফোনটা কিন্তু খুব ভালো লাগে। ও অ্যাকচুয়ালি ওয়ান প্লাস দেখতে আসছিলো, তো দেখা যাক যেটা পছন্দ হবে সেটা নেবো। আর আমার বাবু না এদের যে ফোনগুলো আছে দেখো, ও ঠিক খুলে সেখানে গেম চালু করে দিয়েছে। আমি তো জাস্ট দেখে অবাক, এগুলো ডেমো রেখেছে, ও সেই ডেমোর গেম চালু করে দিয়েছে। এত গেমের নেশা ধরেছে না।
এখন বাবু আর ওদের কিন্তু একটা স্টাফ মিলে দুজনে আনবক্সিং করছে, বাবু ছাড়ছিল না। আর আমরা নিয়েছি এই যে Vivo 40 Pro Max, ওটা প্রো ম্যাক্স না প্রো শায়দ। আর এই ফোনটা নেওয়ার কারণ হচ্ছে অফিসের কিছু কাজের জন্য এটা দরকার, কারণ আইফোনে এখন কিছু প্রবলেম করে দিয়েছে, যার কারণে ওর একটা সাইড ফোন অবশ্যই দরকার, সেই জন্য এই ফোনটা নিল।
हो गया बस। अरे बस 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 आराम।
आईफोन इधर है जेब में, वो दूसरा फोन है।
दिखाओ बैग दिखाओ।
স্টাফ আর বাবু আনবক্সিং করলো। আর এখানে দেখো একটা দারুণ পাওয়ার ব্যাংক দিয়েছে ওকে দিওয়ালির গিফট, এটা পাওয়ার ব্যাংকটা বেশ ভালো লাগছিল। দেন আমরা ওখান থেকে কিন্তু চলে এসেছি বাবুর ডক্টরের এখানে। আর এখানে এসেও ওই 1 ঘন্টার মতো প্রায় বসে থেকে তারপর ডক্টর দেখানো হলো। আর
আজকে না বাবুর তিনবার আমাকে নাম লেখানো হয়েছে, মানে সকালে লিখিয়েছি, আমাকে বলেছিল দুপুরে আসতে, দুপুরে যখন ফোন করলাম বলছে সন্ধ্যায় আসো, সন্ধ্যায় যখন আসলাম তখন দেখছি আমার নামই নেই, মানে বাবুর নামটা পুরো উল্টো লিখেছে, মানে কোনো নামের কিছু আমি বুঝতেই পারি না। অ্যাকচুয়ালি ওদের ফোনে শুনতেই ডিস্টার্ব হয়েছিল, যার কারণে আবার 1 ঘন্টা আমাকে বসতে হয়েছিল। ওই সেই টাইমটাতে কিন্তু আমরা ফোন নিতে চলে আসছিলাম।
তারপর এখানে এসে কিছু মিষ্টি নিচ্ছিলাম, আর এগুলোই আমাদের বাড়িতে যে গেস্ট আসবে বললাম ওই চায় নাস্তার জন্য কিছু নিলাম। আর আমি যেহেতু সত্যি কথা বলবো ওই স্ন্যাক্স টাইপের কিছু আমার অত পছন্দ নয়, সেই জন্য আমি না বাড়িতে কিনে রাখি না, কেউ আসলেই আমি তখন কিনি, কারণ কেনা থাকা মানে খেতে হবে, আর আমি ওগুলো একটু অ্যাভয়েড করে চলি। তো যাই হোক, এখন কিন্তু বাড়িতে চলে এসেছি আর এদিকে কিন্তু রান্নাটাও বসিয়ে দিয়েছি। আর এখন সময়টা না প্রায় 10টা থেকে 10:30 বাজে রাত্রি। তো এখনও যেহেতু আসেনি, আর কারা আসছে সেটা হচ্ছে আমাদের ওই যে আমি জয়পুরে আমি গিয়েছিলাম যাদের বাড়িতে, তো ওনারাই আসছে। আর ওনাদের মানে দেশের রিয়েল বাড়ি কিন্তু আমাদের বাড়ির একদম বাপের বাড়ির পাশে, তো সেই জন্য মানে মুম্বাই আসছে ঘুরতে, তো সেখান থেকে আমাদের বাড়িতেও আসছে। আর এখানে কিন্তু আমি মানে আলুটা ভাজা হয়ে গেছে, বাকি কিন্তু আমার সবই রান্না হয়ে গেছে। আজকে আর রান্নার এটা করতে পারলাম না, কারণ অনেক তাড়াহুড়ো করে করছিলাম। আর এখন কিন্তু চলেও এসেছে, ওনারা ভেতরে রেস্ট নিচ্ছে। আর আমি কিন্তু আগে ক্যামেরা করেছিলাম না, একটা হঠাৎ আসছে তো সামনে ক্যামেরা করতে আমার কেমন একটা আনকমফোর্টেবল লাগছিল, তো যার কারণে আমি ওনাদের সামনে ক্যামেরা করছিলাম না। আর এখানে কিন্তু আমি ওই রান্না টান্না মোটামুটি হালকা ফুলকাই করেছি রাত্রির জন্য। তো আমি ভালোভাবে টেবিলটাকে সাজিয়ে নিচ্ছি। আর ওনারা এখন কিন্তু ফ্রেশ হয়ে জাস্ট আসলো। আমি আর কিন্তু নাস্তা কিছু করেছিলাম না, কারণ ওনাদের আসতে 11:30 প্রায় বেজে গিয়েছিলো। আর এখন সময়টা না 12:30 বাজে, আমার ওই রান্না টান্না কমপ্লিট করতে 12:30 বেজে গেল। তাহলে চলো আমরা খাওয়া দাওয়া করি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানি।